আইদা, ওরে বাবা, আইদা অনেক হ্যাপি। আম্মু আর আমার জন্য একটা পার্সেল রিসিভ করলাম।
তোমার আন্টির জন্য এই চিংড়িটা খুঁজতেছে তোমার
খালামনি ফোন দিয়ে বলতেছে যে খালামনির জন্য সব দেশি তরতাজা মাছ, ছোট মাছ এগুলো রাখার জন্য। এদের জন্য এখানের মধ্যে পাঁচটা ড্রেস আছে। আইদা, তুমি আর আম্মু আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছো, ইয়েলো ইয়েলো।
চিংড়ি মাছ দিয়ে আর ছোট আলু দিয়ে হয়ে গেছে তরকারিটা।
এর ভিডিওটা শুরু হচ্ছে আইদাকে নিয়ে। আম্মু হচ্ছে সন্ধ্যাবেলায় সবার জন্য চা বানাচ্ছে, দুধ চা।
তোমার
চায়ের কালারটা দেখেন জাস্ট। আর চাখুরের চা পাতা হলে তো আর কোনো কথাই নেই, যেহেতু আমরা সবাই চাখুরের চা পাতা অনেক বেশি পছন্দ করি, আর আম্মুর হাতের দুধ চা তো সবারই অনেক পছন্দ। আইদা, আইদা তুমিও কি খাবে চা? তুমি আম্মুর সাথে কিচেনে কি করো, কি করো তুমি? চা দিয়ে ব্রেড খাবো, সন্ধ্যার একটা পারফেক্ট নাস্তা। চা খাবে? তুমি আর আম্মু আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছো, ইয়েলো ইয়েলো। আম্মু আর আইদা আজকে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে। মামির ড্রেসের কালার একদম ম্যাচ হয়ে গেছে। আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে আম্মু শিম আর আলু ভেজে নিচ্ছে, আর এই মাছগুলো দিয়ে রান্না করবে।
এখানে তোমার গুলাই মাছ আছে আর বাটকি মাছ আছে।
আম্মু টমেটো দিবে, লবণ হলুদ দিয়ে আম্মু ভালো করে আগে মাছগুলো মেখে নিচ্ছে।
আর এটা তোমার এই মাছটা শুকনা করলে অনেক ভালো লাগে খেতে। ট্যাংরা মাছ, গুলাই মাছ দিয়ে দিই সাথে।
এটা দেখতে কিছুটা ট্যাংরা মাছের মতো।
হ্যাঁ, বড় গুলাই মাছ এটা।
হুম।
আমাদের বাকি মাছগুলা দিয়ে দিচ্ছি সিমের তরকারিটার মধ্যে, ট্যাংরা মাছ, বাটকি মাছ, আর এটি বোনা করব।
আর আম্মু হুম
তো আমরা পাঁচজন মানুষ, পাঁচটা নিচ্ছি।
যেহেতু এখানে শিমের তরকারিতে অনেক মাছ আছে, সেজন্য আম্মু বোনার জন্য পাঁচটা মাছ নিছে।
হলুদ মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিতেছি। এই পেয়ালাতে নিলে একটু তাড়াতাড়ি হয়, এই জন্য দিয়ে দিয়ে।
হুম, আম্মু সবকিছু পরিমাণ মতো নিয়ে নেয়।
তো মশলাটা কষানো হয়েছে, আমি এখন মাছ দিতেছি আর ধনিয়া পাতা দিয়ে এখন নামাই ফেলবো।
শিমের তরকারিটা হয়ে গেছে, শিম, আলু, টমেটো, মাছ।
থেকে দেখি কি নিয়ে আসলো।
সকালবেলা বাজারে গেছিল, বাজার থেকে অনেক কিছুই বাজার করে নিয়ে আসছে, মানে অ্যাজ ইউজুয়াল যা যা লাগে।
আমার প্রতিদিনই একটা বাজারও কাজ প্রতিদিনই করি।
আর এগুলো হচ্ছে ডাঁটা শাক, ফ্রেশ মনে হইতেছে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
হুম
চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে।
হুম
আর চিংড়ি মাছ নিয়ে আসলো, এই চিংড়ি মাছ আমি দেখাই,
<laughs> তাহলে তো ভালোই হয়েছে, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাক।
চিংড়ি মাছ অনেক দাম।
হুম,
এই ওইদিকে কথা বলতেছে।
এই যে
বাজারে তুমি দাম বানাইবা, গুড়া মাছের দারু বানাইবা।
এই যে চিংড়ি মাছ অনেক দাম,
চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর, সাথে আরো কিছু মাছও আছে।
পাঁচ মিশালি নেই, চান্দা আছে।
হুম,
রোদ তুমি।
এই মাছ
মাছগুলো দেখতে খুবই তরতাজা লাগতেছে।
রেখে দেবো তোমার আন্টির জন্য।
হ্যাঁ, খুকি খালামনির জন্য কিছু রেখে দিও, খালামনি তো এই মাছগুলো অনেক পছন্দ করে।
তো আজকে নিয়ে তিন দিন তোমার আপু বাজার থেকে এই মাছ নিয়ে আসলো। তোমার আন্টির জন্য এই চিংড়িটা খুঁজতেছে তোমার আপু। এটা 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 হচ্ছে কালো চিংড়ি, কালো কুইরা কুইরা এসে এই যে, হ্যাঁ একদম,
এটা কি চিংড়ি? হুম, এটা কি বড়র মধ্যে কালো চিংড়িটা যে?
হ্যাঁ কালো চিংড়িটা তোমার মামার যে দিয়ে দিচ্ছি, তোমার মামার যে দিয়ে দিচ্ছি এই চিংড়িটা।
আউচ! হুম, ফোন দিয়ে বলতেছে যে খালামনির জন্য সব দেশি তরতাজা মাছ, ছোট মাছ এগুলো রাখার জন্য।
দেশি চিংড়ি মাছ দিতেছি। তো এইভাবে আম্মা তরকারি রান্না করতো, ডাটার তরকারির সাথে আলু দিয়ে
আর একদম সবকিছু কিন্তু ফ্রেশ, কারণ সকালে বাজার সাজার করে নিয়ে আসা হয়েছে।
আলু দিয়ে দিই,
হ্যাঁ, সবকিছু একদম টাটকা থাকে।
মানে ধনিয়ার গুঁড়া দিতেছি।
আর এথিনা যেহেতু এখন আছে, এথিনা আসলে রান্নার সবটা রেসিপি দেখায়, তো ও আম্মুর থেকে আবার সবকিছু সুন্দরভাবে শিখে নিতেছে। ও বাংলা আইটেম ছাড়া সবকিছু আইটেমই রান্না পারে।
এখানে শুটকি ভাত রান্না করতে পারে না, নাহলে সবকিছুই পারে রান্না করতে।
হুম। হ্যাঁ।
আর আমি শুটকি ভাতরে বেশি পারি রান্না করতে। তরকারিটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে, মাছ দিয়ে আর ছোট আলু দিয়ে হয়ে গেছে তরকারিটা। আর এখন
দেখতে কতটা সুন্দর লাগতেছে, আর এই তরকারিটা খেতেও অনেক মজা। খুকি খালামনি কালকে বলতেছিল যে দেশে আসলে যেন খালামনিকে আম্মু এই তরকারিটা রান্না করে খাওয়ায়।
ইনশাল্লাহ দেশে আল্লাহ সহি সালামতে আসুক।
খালামনি,
আর এটা হচ্ছে তোমার পাঁচ মিশালি চিংড়ি মাছের সাথে এই ছোট মাছগুলো ছিল।
আইদা তুমি কি যাবে? রুফি আপি আসতেছে তো, তুমি কি যাবে নানু বাড়িতে? রুফি আপিকে দেখতে? আইদা যাবে। আইদা নানু বাড়ির কথা শুনলে এমনি খুশি হয়ে যায়।
এই যে
তুমি নানু বাড়িতে যাবে আইদা? আইদা যাবে?
সবাই এটার জন্য দোয়া করবেন।
আইদা, ওরে বাবা, আইদা অনেক হ্যাপি। আজকে আম্মু আর আমার জন্য একটা পার্সেল রিসিভ করলাম, আর এটা এখন আমি দেখাবো না, কারণ আমাদের জন্য এখানের মধ্যে পাঁচটা ড্রেস আছে, তো এগুলো হচ্ছে আনস্টিচড, তো আমি হচ্ছে স্টিচ করে তারপর হচ্ছে সবাইকে দেখাবো। তো এই তো মাত্র পার্সেলটা রিসিভ করলাম। হ্যাঁ, মানে একটু শপিং এরও দরকার আছে, তো এই জন্য আর কি।
আর খুকিও চলে আসতেছে দরকার। এই যে আপনি ডাকতেছে না তোমাকে,
আইদা, আইদা তোমার ড্রেস কোথায়? তোমার ড্রেস আছে না?
অনেক আছে, আমার মামানি দিছে, আমার খালা দিছে, সবাই আমাকে দিছে। বলো
আইদা হচ্ছে সারাক্ষণ এখন শুধু দুষ্টুমির মুডে থাকে।
কোন দিকে যে তাকায় আছে? ও আচ্ছা, আব্বুর দিকে তাকায় আছে।